আমরা এখন আছি টরেন্টোতে আমাদের বাসার পাশি হ্যাঁ এখন আমরা এই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি এই ব্রিজের নিচেই হচ্ছে ট্রেনের লাইন দেখলে মনে হবে যে কোনো একটা গহীন জঙ্গলে সুন্দরবনে অথবা কোথাও একটা আসছি আসলে এটা হচ্ছে একদম টরেন্টোর সিটির মধ্যেই আমরা ঠিক বাসার পাশেই এই জায়গাটায় ঘুরতে আসছি এটা একটা ট্রেন লাইন

ট্রেন যায় এই জন্য এই জায়গাটা পুরো একটা করে দেওয়া হয়েছে যাতে কেউ নিচে দিকে কোন লাভ না দেয় বা কিছু একটা সামথিং যে কোনো কারণে এটা বন্ধ করে রাখা হয়েছে আমরা এখন কিছুক্ষণ ওয়েট করব দেখি ট্রেন আসে কি না হয় আমরা চলে যাব এটা আসলে হচ্ছে দুই সাইডে দুইটা মানে মহল্লা বা আমাদের দেশে পাড়া যেরকম বলি ওই সাইডের লোক এই পাশে আসে এই ব্রিজ থেকে আবার এই পাশের লোক চলে যায় ওই পাশের পাড়ায় আর কি মহল্লা

আমরা একটু ট্রেনের জন্য এই তো দুই তিন মিনিট ওয়েট করেছিলাম কিন্তু এর মধ্যে ট্রেন চলে আসছে চমৎকার ডাবল ডেটার ট্রেন অর্থাৎ দোতলা দোতলা খুবই সুন্দর কোনো আওয়াজ নাই বাংলাদেশে তো অনেক আওয়াজ দূর থেকেই হয় কোনো আওয়াজ নেই চলে গেল ট্রেনের পাশেই এই যে দেখা যাচ্ছে কত গাছ মনে হচ্ছে কত গ্রাম আসলে এটা গ্রাম না এটা একটা টরেন্ট শহরের মধ্যে এখন আমরা সামনের দিকে যাব দেখি কি অবস্থা আমরা এখন যাচ্ছি প্যানেডি হাইটেক পার্ক এই এলাকাটার নাম অবশ্য অনেকগুলি নামই আমি দেখছি এক একটা জায়গার ছোট ছোট নাম আছে এখানে চমৎকার সুন্দর সুন্দর বাড়ি সব একতলা বাড়ি আমরা এখান থেকে এখন হাঁটব এখানে দেখা যাচ্ছে এই দিকে একটা রোড আবার বাম দিকে আমরা বাম দিকে আমরা বাম দিকে যাব খুবই সুন্দর জায়গা আমরা একটু বাসার সাইড থেকে যাচ্ছি দেখলে অনেক ভাল লাগবে গাছ সবুজ গাছ আমরা দেখতে পাচ্ছি খুবই একজন একটু বয়স্ক লোক এখানে হাঁটছে হ্যাঁ উনি সম্ভবত এক্সারসাইজ করছে বয়স্ক লোকের অবশ্য এই ধরনের হাঁটাহাঁটি খুবই প্রয়োজন আমরাও হাঁটছি জুম্মান নামাজের পরে আজকে ওয়েদার এত সুন্দর এত ভালো কোনো শীত তো না গরমও না একদম একটা বিউটিফুল ওয়েদার আমরা ওখান থেকে বাম দিকে সামনে যে বাম দিকে যাব সামনে দেখতে পাচ্ছি কাঠ বিড়াল অনেক কাঠ বিড়াল কালো কালো কাঠ বিড়াল এই কাঠ বিড়াল তো কালো কখনো দেখি নাই চমৎকার কাঠ বিড়াল তারা খেলা করতেছে খাচ্ছে সম্ভবত এই তো কাঠ বিড়াল হুম

এখানে একটা শিশু পার্ক আমি কানাডা এবং আমেরিকার আমি আমি এখানে আমেরিকার টেক্সাস থেকে এসেছি আমি কানাডার এবং টেক্সাসের সেই আমি দেখতে পাচ্ছি সবই একরকম এখানে যে খাবার মানুষ এবং এই কমিউনিটির প্রত্যেকটা কমিউনিটির পাশেই একটা শিশু পার্ক থাকে ছোট হোক বড় হোক প্রত্যেকটা জায়গায় মানে যেখানে মানুষের দুই চারজন ফ্যামিলি থাকে সেখানেও একটা এরকমের হচ্ছে শিশু পাক থাকে এবং বসার জায়গা আছে এই যে একজন বসে জানি করছে আমরা দেখতে পাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে একদম মেইন রাস্তার পাশে এসে পড়েছি আমরা নামাজ পড়ে বেরোয় হাঁটছি আমি আর সাদ আমার ভাট ছেলে আমরা একটা বড় পার্ক থেকে ঘুরে আসলাম ট্রেন দেখলাম এখন আমরা চলে আসছি মেইন রোডে মেইন রোডে এখান থেকে আমরা একটা ঘুরে তারপরে যাব কেনারা রাস্তা খুবই পরিষ্কার রাস্তা ফুটপাথ এই যে ফুটপাথ দেখছি আমরা এত সুন্দর এত পরিষ্কার এই যে পাবলিক বাস যাচ্ছে এক একটা বাসের রুক এক একটা ওয়ান থার্টি ওয়ান এটা একদিকে যাবে আবার ওয়ান থার্টি থ্রি তারপর আছে থার্টি এইট প্রতিটা বাসের নাম্বার আলাদা এখানে দেখা যাচ্ছে এই যে সোফা সেট রেখে দিছে এই বাড়ি থেকে যদি কারো লাগে সে নিয়ে যাবে ফ্রিতে সে ফ্রিতে এই সোফা নিয়ে যাবে আমরা দেখতে পাচ্ছি একটা স্কুল বাস আসছে এই মুহূর্তে এই স্কুল বাসে করেই সাত দরা স্কুলে যায় সুন্দর স্কুল বাস এখানে স্কুল বাস দেখলে সবাই থেমে যায় চমৎকার ওয়েদার আজকে কোনো রকমের কোনো গরম নেই সানি ওয়েদার কিন্তু কোনো গরম নেই ক্যানাডায় এবং আমেরিকায় দেখলাম আমি সব বাসায় তাদের নিজেদের দেশের ফ্ল্যাগ রাখে যেমন দেখুন এই বাসায় একই বাসায় দেখেন এখানে চারটা ক্যানাডার ফ্ল্যাগ আছে উপরে আরও একটা আছে আমি আমেরিকায় দেখেছি প্রতিটা বাসার সামনে তাদের নিজেদের ফ্ল্যাগ থাকে এই যে আমরা দেখতে পাচ্ছি রাস্তার এই যে ওপারে ওই যে ওই বাসায়ও ওদের ফ্ল্যাগ হচ্ছে মানে আমাদের দেশে তো শুধু সরকারি অফিসে দেখি যে ফ্ল্যাগ কিন্তু ক্যানাডা আমেরিকায় সব জায়গায় ওদের নিজেদের ফ্ল্যাগ থাকে এই কি গাড়ির সামনে ওদের নিজস্ব ফ্ল্যাগ হ্যাঁ ওর দিয়ে রাখে আমি দেখছি চমৎকার লাগে কিন্তু আমরা ইচ্ছা করলো আমাদের দেশে পতাকা সামনে রাখতে পারি না একমাত্র আমাদের দুর্নীতিবাস মন্ত্রী এমপিরা তাদের বাসায় রাখতে পারে তারাই সব আমরা জনগণ কিছুই না দেখি সামনে দিকে যাই এটা হলো একটা বাস স্টপিস এখানে সুন্দর গ্লাসের ঘর আছে এই ঘরের মধ্যে এসে বসবে মানুষ দাঁড়াবে এর মধ্যে উপরে বৃষ্টিও পড়বে না এটা হচ্ছে ক্যানিডি রোড আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে এইট সেভেন নাইন ক্যানেডি রোড আমরা হাঁটছি খুব সুন্দর ওয়েদার এখানে মানুষ কেউ হাঁটে না আমাদের মতো আমরা দুইজন হাঁটছি এখানে সবার গাড়ি আছে সবাই গাড়ি নিয়ে বের হয় দেখেন আপনারা কোনো লোক নাই হাঁটছে না কেউ আমরাই শুধু হাঁটছি শুধু কিছু কিছু লোক যখন বাসে উঠে তখন তারা আসে এছাড়া কেউ হাঁটে না এখন আমরা আমাদের বাসার মেন রোড থেকে আমরা বাসার দিকে যাচ্ছি এখন আমরা বাসার দিকে ঢুকলাম এই রোডে শাহিনবির বাসা এই দিকে চমৎকার এরিয়া এক একটা বাড়ির পর এক একটা বাড়ি খুবই সুন্দর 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 গাছ পাখি এদিকে মনেই হয় না যে এখানে কোনো লোক আছে অথচ প্রত্যেকটা বাড়িতেই লোক আছে চমৎকার বাড়ি আজকে শুক্রবার অনেকে বাসা পানি দিচ্ছে যে যার কাজ করছে আমরা অনেকক্ষণ জগৎ হাঁটতেছি আমরা প্রায় এক ঘন্টা জগৎ হাঁটতেছি চমৎকার সব বাড়িগুলি দেখলে খুব ভাল লাগে প্রতিটা বাড়ির সামনে এবং পিছনে অনেক জায়গা মানে সামনেও বাগান করা যায় এবং পিছনেও গাছপালা লাগানো যায় চমৎকার একটা বাড়ি ওই সামনের সিক্সটি টু বাড়ি ওই পাকিস্তানের ভদ্রলোক আমাদের কিনিয়ে গেছে এবং এখানে একটা বাড়ি দেখা যাচ্ছে সেল হবে আপনারা কেউ কিনতে চাইলে কিনতে পারেন ফর সেল এবং আমরা আমাদের বাসায় চলে আসছি الله بس